আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangladesh textile house এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ খায়ের। অর্থাৎ সবাইকে উত্তম জীবন দেওয়া। এখানে সকল ধরনের ডিব্বা, জার, কৌটা, মোবিল can, তারপরে আপনি ঘির ডিব্বা, তারপরে রঙের ডিব্বা, রঙের বালতি ইত্যাদি সব ধরনের প্রোডাক্ট সাপ্লাই দেওয়া হয়। আপনারা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু দেখাচ্ছি, এই ধরনের ফুড গ্রেডের ডিব্বা চাইলে বানিয়ে দেওয়া যাবে। যার এই যে দেখেন, এই রকমের যত ডিব্বা আছে আমার এখান থেকে সাপ্লাই দেওয়া হয়, বানাই দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনি মনের মতন করে চাইলে এভাবে ঘির ডিব্বা বানিয়ে দেওয়া যাবে, চাইলে এভাবেও বানিয়ে দেওয়া যাবে। আপনার কোম্পানি আপনার নাম দিয়ে বানানো হবে। এই যে দেখেন, এই যে চাইলে এরকম ঘির ডিব্বা বানিয়ে দেবো, এক কেজি, হাফ কেজি দেওয়া, একশো গ্রাম, দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, যে যেরকম বানান এরকম can system করে ঘির ডিব্বা বানিয়ে দেওয়া যাবে। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।